বিনয়ের সাথে তোমরা খেলাধুলা করবা। আর
আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের প্রত্যেকের উচিত খেলাধুলাকে সমর্থন করা, সংস্কৃতিকে সমর্থন করা। কারণ সমাজে রন্ধ্রে রন্ধ্রে মাদক, নেশা, বিভিন্ন অসামাজিক কাজে এই উঠতি বয়সের ছেলেরা লিপ্ত হয়ে যাচ্ছে। আমরা যদি এইভাবে এখানে যেভাবে শুনলাম জাকির আজকের এই খেলাকে এতটুকু এগিয়ে নেওয়ার পাছনে তার অত্যন্ত ভূমিকা ছিল, তাই আমি তাকে এক্সট্রাভাবে সাদর সম্ভাষণ অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আজকের খেলাটি
না, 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 আইবো, সমস্যা নাই। আইবো, আইবো। লাইট ধরুক না, সমস্যা কি? এটা কি?
লাইট ধরবো, লাইট ধরবো, লাইট ধরবো।
এই যে এন তেন, এন তেন, এই এন তেন।
শেষ, শেষ। খেলা লাগে দেন।
ওই বলি, সার্ভিস চেঞ্জ হওয়ার পরে না, সার্ভিস চেঞ্জ হলে তো গেম হয়ে যেতে পারে। হ্যাঁ। তো এটি হবে অটোমেটিক চেঞ্জ। আর তোমাদের সহযোগিতা কামনা করছি, কারণ বিতর্ক না আসে, একদম যে কোনো একটা বিষয়, একটা দ্বন্দ্ব, যে কোনো বিষয় লাগা, আমরা কিন্তু অনেক কষ্ট করে এই
আজকে এখানে যারা সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে আমার হৃদয়ের স্তর থেকে সবাইকে গভীর ভালোবাসা এবং সবার জন্য শুভকামনা রইল। আজকে ব্যাডমিন্টন খেলা ফাইনালটি উপভোগ করবেন সবাই, এবং যে দুটি দল খেলায় অংশগ্রহণ করবে তারা আমাদের এই গ্রামের কৃতি সন্তান এবং তারা খুব ভালো খেলে, সেই খেলাটা আমরা সবাই উপভোগ করব। আর ইয়ং জেনারেশনের জন্য আমি বলবো, পড়াশোনা ফার্স্ট, সবার আগে পড়াশোনা করবেন মনোযোগ সহকারে, এবং পড়াশোনার পর যেটা করবেন সেটা হচ্ছে খেলাধুলা। অর্থাৎ খেলাধুলা মানুষের দেহ শান্তি মিলে এবং দেহকে ভালো রাখে, মনকে ভালো রাখে এবং নিজেকে অনেক দূরে নিয়ে যেতে সহযোগিতা করে। অর্থাৎ পড়াশোনা এবং খেলাধুলা এই দুটা নিজে থাকে, এদের কোনো অংশীদার হয় না। আর ইয়ং জেনারেশনদের বলবো, মাদককে না বলুন, কারণ একটি ভালো ছেলেকে মাদকই পারে তাকে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে দিতে। অর্থাৎ মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন, খেলাধুলার সাথে থাকুন এবং নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আমাদের গোষ্ঠীর মধ্যে প্রতি বছরে ব্যাডমিন্টন খেলার প্রতিযোগিতা দেওয়া হয়। আমি আমাদের ছেলেদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। এরা যেন ভবিষ্যতে আরও সুন্দর উজ্জ্বল করতে পারে, গ্রামের গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হতে পারে এবং জনগণকে আনন্দ দিতে পারে। খেলাই মানে আনন্দ। খেলা যদি দেওয়া হয়, তাহলে জনগণ একটা আনন্দ পায়, উপভোগ করে। তো আমি আজকে আমার বিশেষ কথা হইল, যারা এখানে উপস্থিত আছেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং খেলা যেন শান্তি শৃঙ্খলার সহিত খেলাটি হয়, সবাই যেন উপভোগ করতে পারে।
বিশেষ করে আর আমরা যেন আগামী দিনে আরও খেলাটি অত্যন্ত উজ্জ্বল এবং বড় আকারে করতে পারি, সেই
আয়োজিত আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আজকে কিন্তু আমাদের মাঝে অনেকেই, অনেক গুণীজন, অনেক সুধীজন উপস্থিত আছেন। পাশাপাশি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দরা উপস্থিত আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এই খেলার মাধ্যমে আমরা অর্থাৎ দর্শকদের একটি মেসেজ দিতে চাই, সেটা হলো
স্পোর্টিং ক্লাবের মধ্যে খেলা হচ্ছে, খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা কিন্তু একটা মনের খোরাক। মনকে আনন্দ রাখতে গেলে বিনোদনের কোনো বিকল্প নেই। আমাদের অনেক প্রকার বিনোদন আছে, আছে ফুটবল, আছে ব্যাডমিন্টন, আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের প্রত্যেকের উচিত খেলাধুলাকে সমর্থন করা, সংস্কৃতিকে সমর্থন করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জাকির স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের খেলার এই সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি,
একটু মোবাইলটা ধরো, আমি এনে দাঁড়াইতেছি।
খেলাপ্রেমী দর্শক যারা আছেন, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি যে আসলে বর্তমান সময়ে যে মাদক একটা প্রভাব বিস্তার করছে যুব সমাজের উপরে, আসলে খেলাধুলার মাধ্যমে আমরা মাদককে না বলবো, খেলাধুলাকে হ্যাঁ বলবো।
ভিডিও হইতাছে, ধরো।
আমরা আমাদের এই সমাজে যত অনিয়ম, অত্যাচার, অবিচার আছে, এগুলি থেকে আমরা যুব সমাজকে রুখে দাঁড়াতে বাধ্য করব এবং তাদেরকে আমরা উৎসাহিত করব, মাদককে না বলুন, মাদককে না বলুন, ভালো কাজকে হ্যাঁ বলুন। এবং এই আশাবাদটুকু ব্যক্ত রেখে আমি, যারা দর্শক আছেন, আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করবেন। আর দুই দলের যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। এখানে বাহিরের কোনো সাউন্ড বা অন্য যারা বিচারক আছে, বিচারক মণ্ডলী ছাড়া অন্য কারোর কথা কোনো গ্রহণযোগ্য হবে না। সে আশাটুকু ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুরব্বী কেরাম এবং প্রতিযোগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা মন এবং মেধাকে ত্বরান্বিত করে, অতএব খেলাকে হ্যাঁ বলুন, বিশেষ করে মাদককে অবশ্যই না বলুন। খেলাধুলা যদি আপনার নিয়মিত চালিয়ে যেতে পারে, মাদক মুক্ত অবশ্যই দেশ হবে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ কিন্তু আমাদের খেলার উপর যথেষ্ট প্রাধান্য দিছে এবং এই সরকার খেলার উপর যথেষ্ট প্রাধান্য দিছে। আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে দেখবেন জাতীয় পর্যায়ে।
বর্তমান যুগ যেভাবে মোবাইল ফোনের দিকে আসক্ত হয়ে গেছে, খেলাধুলাকে বাদ দিয়ে মোবাইল চালায়। আসলে মন শারীরিক গঠন করতে হলে অবশ্যই খেলাধুলার বিকল্প নেই।